আমার পুরো বাড়ির মধ্যে সবথেকে বেশি পছন্দের জায়গা হলো এই রুমটা, আর আমি সারাদিনের মধ্যে বেশিরভাগ সময়টাই এই রুমের মধ্যে কাটাই। হ্যাঁ, এটা হলো আমার ছোট্ট পার্লার। অনেকের এটা পার্লার নাই মনে হতে পারে, কিন্তু আমার কাছে এটাই আমার ছোট্ট পার্লার, যেটাকে আমি খুব যত্ন দিয়ে তিলে তিলে গড়ে তুলেছি। আর দেখো, এখন বাজছে প্রায় রাত্রি নটা। তো আমি এখন কাজ করছি। অনেক দিন পার্লার বন্ধ ছিল, তো আমি শ্বশুরবাড়ি চলে গিয়েছিলাম, তারপর এসে আমি কাজ করছি। তো ওটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এখন এখানে হেয়ার স্পা চলছে, ফেসিয়াল চলছে। তো ওরা অনেকটাই লেট করে এসেছিলো, তাই এতটা দেরি হয়ে গেল, ওদেরও বাড়ি যেতে লেট হয়ে যাবে। তো কেমন লাগলো আমার পার্লারটা? যদি তোমরা পুরো পার্লারের ভিডিও চাও তাহলে কমেন্ট করে জানাও, তাহলে আমার পুরো পার্লারে কোথায় কি আছে সব তোমাদের একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখাবো। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।